আসসালামু আলাইকুম। আমার ওখানে একটা ছোটো মোটো আদা চাষ আছে, এটা অনেক দিন আগে লাগাইছিলাম, কিন্তু আজকে কি করমু, এটা একটু পরিষ্কার করমু। দেখুন কি পরিমাণে ঘাস গাছালি হইছে, কি বলবো, একদম ভিজে গেছে। তাই এগুলা লাগাই আপনাদেরকে একটু দেখাইমু, এগুলা ক্লিন করে। সকালে ঘুম থেকে উঠে ওই আদা চাষটা <clears throat> ভাবলাম পরিষ্কার করে নিই। আর যেহেতু এতদিন ধরে ফালায় রাইখা দিছি, আজকে একটা ব্লগও হয়ে যাক আর আমার আদা গাছও ক্লিন হয়ে যাক। যদি পরিষ্কার করে রাখি তাইলে একটু ফসল ভালো হবে, এটাই তো আমাদের আকাঙ্ক্ষা। তারপরে লাগিয়ে গেলাম গা মন দিয়ে কাজ করার। দেখুন এত বেশি আবর্জনা হইছে, কি বলবো, আমি পরিষ্কার করে শেষই পাচ্ছি না। অনেক লম্বা হইছে ভিডিওটা, ক্রপ করছি, তো দেখতে থাকুন ভিডিওটা। আশা করি আপনাদের কাছে সুন্দর লাগবে, একটি প্রাকৃতিক দৃশ্য এবং আমার দৈনন্দিন কাজ আপনাদের কাছে শেয়ার করছি। তার মধ্যে ওই ঘাসগুলো ফালায় তো লাভ নাই, একটা গরু আছে, গরুকে দিই না, ওদিকে খায় না, তাই রাইখা দিছি নিচে, ওই তাইলে খাইব না। পরে আস্তে আস্তে দেখুন কিছুটা পরিষ্কার হচ্ছে। পরিষ্কার করতে করতে প্রায় শেষে হাঁপিয়ে গেছি। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এ দেশের প্রায় 80% লোক কৃষির জীবিকার উপরে নির্ভর করে এবং এই কৃষি পণ্য থেকে বৈদেশিক মুদ্রা প্রায় 20% অর্জিত হয় আমাদের বাংলাদেশে। তো কৃষিকাজ যদি আমাদের দৈনন্দিন না করে, তাহলে কি করে হয়? সবচেয়ে বড় কথা হইছে, এগুলো আমার খুব শখের বসে একটি নার্সারি করছি আদার। দেখুন না, কোনো চাষাবাদ জমির মধ্যে না, বস্তা, পতিত বস্তা দিয়ে রোপণ করছি, এখন বীজ গজাইছে।
দেখুন, পরিষ্কার করার পর এই আদা চাষটা কত সুন্দর লাগে আর অনেক সুন্দরভাবে গজাইছে। আপনাদেরকে একটু ভালো করে দেখাই দিছি। অনেক কিতা আগাছা ছিল, তাই আজকে পরিষ্কার করলাম, কই আপনাদেরকে দেখাই।